Good evening, TanuTirtha রান্নাঘরে সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে দেখো পনির পাতুরি। প্রথমে মশলাটা দেখিয়ে দিই। এখানে 10-12টা কাজু, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন, হলুদ, নুন, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, ঠিক এইরকম মাপেরই দেবেন। আমি দুটো করেছিলাম বলে আমি ঠিক এইরকম মাপে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম এখানে টক দই, এরকম ঢাকনা দু ঢাকনা টক দই নেবেন। এগুলো আমি শিলে বেটেছিলাম, আপনারা যদি পারেন মিক্সিতেও বেটে নিলে কোনো অসুবিধা নেই। তারপরে এটা বাটা হয়ে গেলে ওইরকম দু ঢাকনা টক দই দিয়ে দেবেন, আর বড় দশানে দু দশান সর্ষের তেল দিয়ে দেবেন, আর যদি ছোটো দশান হয় 4 দশান দিয়ে দেবেন। দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। কলা পাতাটা সর্ষের তেল মাখালাম, গ্যাসে একটু ভালো করে সেঁকে নিলাম। প্রথমে আমি দিয়ে দিলাম কলা পাতার ওপরে সর্ষে পোস্ত বাটাটা, তারপরে পনির দিলাম, তাহলে আরও কিছুটা দিয়ে দিলাম। এবার কাঁচা সর্ষের তেল ওর মধ্যে একটু ছড়িয়ে দেবো। এটা আমরা দিতে পারেন না দিতে পারেন, আমি দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে দেন, তারপরে ভালো করে এটাকে মুড়ে দেন। মুড়ে দিয়ে কলার পাতার যে শিরগুলো আছে ওইগুলো দিয়ে আমরা বেঁধে দেন, আর নাহলে সুতো থাকলে সুতো দিয়ে বেঁধে দেন। আমি ওইগুলো দিয়ে বেঁধে দিলাম। বাঁধা হয়ে গেল। এদিকে আমি কড়াইয়ে একটু সর্ষের তেল আমি একটু গরম করতে দিয়েছিলাম, অল্প করে সর্ষের তেলটা গরম করা।
বলে আবার করছিলাম।
এবার ওই তেলে যখন গরম হয়ে গেল ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করব। কিছুক্ষণ ধরে রান্নাটা করব। ঠিক যখন পোড়া পোড়া হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেবো। এটা যদি আমরা মাটির তাওয়াতে করেন দুর্দান্ত হবে, ওর গন্ধটাই তো আলাদা, মাটির সুন্দর খেতে লাগবে। এটাও কম খারাপ হয়নি, এমন ভালো হয়েছে আমি দুবার কেটে কেটে খেয়েই যাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কে বলবে এটা ইলিশ পাতুরি নয় পনির পাতুরি। এইরকমভাবে একবার রান্না করে দেখুন না, দারুণ লাগবে। আমি তো বাবা আগে একটু কেটে খেয়েই নিলাম, দেখি কেমন হয়েছে, তারপর তো বলতে পারবো আপনাদেরকে কেমন হয়েছে। সত্যি বলছি অসাধারণ হয়েছে। আমি একবার নয় দুবার খেলাম, এত সুন্দর হয়েছে যে আঙুলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত ভালো হয়েছে। থাকতে পারলাম না, আবার একটু কাটতে লাগলাম, চামচা করে কেটে আবার একটু মুখে পুরে দিলাম। আর দেখুন এত সুন্দর হয়েছে, চারিদিকে দেখুন মশলাটা, মাঝখানে শুধু পনিরটা লেগে আছে, অসাধারণ হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি ভালো লাগবে না। আর ভাত বলুন রুটি বলুন যার সাথে মন খাবেন, আমার তো ভালো লাগবে রুটি পরোটার সাথে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।